ওই যে দেখেন একটা চড়ুই পাখি ঢুকছে, এইখানে খাবার দিলাম। মারাত্মক লেভেলের কিউট একটা মুরগি। হুম হুম ও হো, ওরে বাবা কি জিদ রাগ দেখছেন, পাখা ফোলাই ফেলছে, দুইটা পাখা ফোলাই ফেলছে। হে Kobutor People, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। ঢাকার আবহাওয়া এত পরিমাণ জোস, 4-5 দিন আগেও প্রচন্ড পরিমাণে গরম ছিল, বাট এখন 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে সুন্দর আবহাওয়া। পুরো ছাদে মোটামুটি ফুল আছে, বাতাস আছে, ঠান্ডা আবহাওয়া, জোস। প্রতি সপ্তাহে একদিন আমি যে কাজটা করি একবেলার জন্য, মানে আমার লফটে যত যা থাকে, সাপোজ মুরগি, পরবর্তীতে কবুতর, সবগুলোর উপোস রাখছি যেহেতু বাচ্চা নেই। আর আরও একটা ব্যাপার হচ্ছে যে ওই যে দেখেন একটা চড়ুই পাখি ঢুকছে। তো চলেন এখন ভিতরে যাই এবং এই যে চড়ুই পাখিটা আছে ওরে রিলিজ করি। ওয়েল, তো একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যে আগে লক করে নিই। ওয়েল, একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যে যেহেতু মুরগিটারে আমি ছেড়ে পালি, লফটের সব কবুতর তো যে যার মতো পুরো ছাদ চিনে, বাট মুরগিটা একেবারে নতুন, তো এক্ষেত্রে কোনোভাবে মুরগিটারে হারানো যাবে না। তো এই ক্ষেত্রে আমি যে টেকনিকটা খাটাবো সেটা হচ্ছে যে ফার্স্টে এইখানে খাবার দিলাম, দেন কবুতর আগে দিক দিয়া সব মনোযোগী হোক, পরবর্তীতে এইখানে খাবার দিলাম। ওয়েল, মোটামুটি আমার মুরগি এবং হচ্ছে তুমি হাতে খাবে নাও। মারাত্মক লেভেলের কিউট একটা মুরগি। ও এইভাবে খাবার খাওয়ার চাইতে হাতে এসে খেতে খুব বেশি পরিমাণ পছন্দ করে। হাই হাই, এই কথা বলার সাথে সাথে দেখেন চেঞ্জ করে ফেলছে মোড। ওকে, খাও। তো এখন হচ্ছে পারফেক্ট সময় যে আমি যেটা বললাম যে এখন চড়ুই পাখিটাকে ছাড়তে হবে। ওয়েল, খুব সিনসিয়ারলি করতে হবে আমার এই কাজটা। এই যা, বেরো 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 বেরো। হুম হুম ও হো, গুড, আরে গুড, এই যে বের হয়ে গেছে। ওয়েল, একটা বাস্তব কথা কি, ওদের মানে এরকম ওদের ন্যাচারাল লাইফে ফেরত পাঠাতে পারলে খুবই ভাল লাগে। আমি মাঝে মাঝে খুব বেশি পরিমাণ টেনশন করি যে ওরা ইনজুর্ড হয়ে যায় কিনা, কেননা ব্যাপারটা হচ্ছে এরকম যে ভিতরে যেহেতু প্রচুর পরিমাণে আপনার খাঁচা টাচা, তো ওই ক্ষেত্রে প্রচুর পরিমাণে ছুটোছুটি করে ওরা, হ্যাঁ। তো এই কারণে কোনো কারণে যদি ব্যথা পেয়ে যায় সেক্ষেত্রে রিকভার তো করতে পারবো না মেবি, that's why একটু বেশি পরিমাণ টেনশন লাগে। ঘুঘুগুলা জাস্ট গম খায় আর অন্য কিছু না। আর আমি এক্সট্রিমলি সরি যে ঘুঘুর আমি যতই পরিষ্কার করি কোনো কাজ হয় না, এত পরিমাণ নোংরা করে। আর দেখেন ঘুঘুর বাচ্চাগুলা কি সুন্দর হয়েছে, সুন্দর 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 একটা ব্যাপার চলে আসছে। ওরে বাবা কি জিদ রাগ দেখছেন, পাখা ফোলাই ফেলছে, দুইটা পাখা ফোলাই ফেলছে। খুব জিদ না, খুব জিদ তোমার, খুব জিদ বাবা। দেখি এবার অন্য আরেকটার দেখি যে ওর কি অবস্থা। তুমি না, ও শান্তশিষ্ট, ও অনেক শান্তশিষ্ট, দেখেন অনেক শান্তশিষ্ট। মেবি এটা মাদি হইতে পারে, that's why ও এত রাগান্বিত না, ভদ্র বাট রাগ আছে। আর ওর তো মারাত্মক লেভেলের রাগ। ওকে, খুব দুশ্চিন্তায় ছিলাম যে মুরগিটারে ছাড়লে ওদের সাথে অ্যাডজাস্ট হবে কিনা, কেননা মুরগি যদি ঠুকরাঠুকরি করে সেক্ষেত্রে তো কবুতরের 12টা বেজে যাবে ঠিক মতো খেতে যদি না দেয়। বাট আমি টোটালি রং ছিলাম, তো এখন ওরা ঠিকঠাক মতো খাবার খায় এবং ওদের সাথে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, কেউ কাউরে বিন্দু মাত্র ডিস্টার্ব করে না। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।